কালকে তো ঘোরতর বর্ষার ভিতরে টিফিন হয়েছে, এই ভাজা ভুজি, তারপরে পাউরুটির চপ, এইসব আর কি। আজকে মাংস করতাম, কিন্তু বৌদিদের বাড়িতে অনুষ্ঠান আছে, এটা ব্যক্তিগত, অবশ্য আমি দেখাবো না। যাই হোক, আজকে একটা দেড় কিলো ওজনের একটা রুই মাছ নিয়ে আসছি। আর সব সবজির যে দাম বন্ধুরা, ইচ্ছে ছিল বেগুন দিয়ে করা, বেগুন দিয়ে বেশ, এই বৌদি পেঁপে গেছে, পেঁপে দিয়ে, পেঁপে এখন হয়নি অবশ্য, একদিন হবে, পেঁপে দিয়ে বেশ পাঁচ পিসের একটা করবো পেট ঠান্ডার আগে। তা করলাম না, পটল নিয়ে আসছি, সাতশো গ্রাম পটল নিয়ে আসছি, পাঁচশো আলু আছে আর দেড় কিলো মাছ, এই দিয়েই হবে। এখন বৌদি একদিন আমার বলছিল বেশ সবজি মাছ দিয়ে এমনভাবে রান্না করা যায় মাংসের মতো লাগবে। আমি এগুলো সহজপাচ্য করি, তো দেখা যাক বৌদি কী করে করে, আজকে ওই রান্নাটাই হবে। বৌদি উনুনটা বানিয়েছে, এখন শীত আসলে এটা করবো তন্দুরি চিকেন। ওই তন্দুরি চিকেন মুরগি ভেজে টেজে ওসব না, আসল তন্দুরি চিকেন। শিক নিয়ে আসবো, যে শিকে খাবার টাবার এ করে, সেই শিকে সব করে উনুনের ভিতরে দিয়ে তন্দুর করবো। বাড়িতে সবাই তো পাবে না, তো যাই হোক করবো এটা শীতকালের দিন। কে যাচ্ছে দেখো, সব থেকে রাগী ছাগল, এই দেখো, এ শিং আছে, এ হচ্ছে
পটল আর আলু।
দাদা। আচ্ছা, রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে
আনাজ কাটা হয়ে গেছে, মাছটা কেটে নিচ্ছি।
মাছ ঠিক আছে বৌদি?
হ্যাঁ,
বৌদি দেখি তো ডিম আছে কিনা, আমাকে বললো দোকানদার নেই। না ঠিক আছে, বর্ষার সময় তো এখন মাছে ডিম হচ্ছে বন্ধুরা। দোকানে আমি বারবার বলেছি ডিম ছাড়া মাছ দিতে, দোকানদার ডিম ছাড়াই মাছ দিয়েছে। এক বালতি ডিম আছে জানো, এই ডিম দিয়ে একটা বড়া করা যায়, ডিম দিয়ে মনে পড়লে বড়া, মানে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে বড়াটা করতে হবে। ডিম ভাজা গোটা গোটা ভালো লাগবে না। এই কোনো দিন যদি ভাজাভুজি হয় একটা সাইডে ওরকম একটা রান্না করবো, সাইড রেসিপি রাখবো, মেন রেসিপিতে এরকম রান্না হবে, সাইডে একটা রাখবো। এর কাছে গেলেই না বৌদি পালাবে এই কাঠবিড়ালি।
কই
এই তো ওই নারকেল গাছে করে দাও, হেভি দেখতে না?
ও তো আমি প্রত্যেকদিন দিই।
না কিন্তু আমি ক্যামেরা যখনই অন করি চলে যায়। বন্ধুরা সেই কয়েকদিন আগে রাস্তায় কাজ হচ্ছিল, হ্যালো বন্ধুরা কর দাও, হ্যাঁ না আজকে রাস্তা পিচ পড়ে যাবে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আজকে না অন্যদিন পড়বে।
আচ্ছা আচ্ছা, তার মানে রাস্তা ফাইনাল কাজ হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
ভালো আছে।
যে কোনো জিনিস বন্ধুরা ঠিকঠাক যত্ন করলে কিন্তু সেটা ভালো হয়। গাছটা কিন্তু ভালোই হয়েছে।
হয়ে যায় না ভাত তরকারি?
ওদি আর মুকুল লাগবে না, হামানদিস্তাতে হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো তোমার বটির ধার নষ্ট না হয়। বৌদি মাছ কাটছে, আর আমি এদিকে সবজিগুলো ধুয়ে থালা তুলে নিচ্ছি। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় বন্ধুরা। জুতো পরে রান্নাঘরে আসি, কারণ কি বলতো, পায়ে হাজা টাজা হতে পারে, চুলকানি হতে পারে, তখন আর এক সমস্যা। কিন্তু খাবার দাবার সব পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করে করা হয়।
মাছ ভালো করে ধুয়ে নিচ্ছি।
নাই।
মাছ ভাজবো, সর্ষে তেল দিয়ে দিচ্ছি, হলুদ মাছে দিয়ে দিলাম, লবণ। কটা বাজে?
চারটে, চারটে, তিনটে সাতান্ন, চারটে বাজে।
মাছ দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে সবজি দিয়ে দিচ্ছি, আলু পটল, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা রসুন বাটা, আনাজ ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, জল দিয়ে দেবো, লোহার কড়ার মতো হয়ে।
অ্যালুমিনিয়াম কড়াই রান্না করতে করতে লোহার কড়াইয়ের মতো হয়ে যায়, ননস্টিকের হয়ে যায়।
ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গেছে, তরকারিটা ঢেলে দেবো।
হালকা ফুলকা রান্না।
হালকা পাতলা রান্নাটা হয়েছে, ভালো হয়েছে।